বাংলাদেশকে আক্রমণ করার জন্য কাশ্মীরে গিয়ায় জঙ্গি হামলা মোদী সরকার সাজিয়েছে ভারত ছয় মাস আগে থেকে বাংলাদেশকে ঘেরাও করে বসে আসে ওর বিমান কামান ক্ষেপণাস্ত্র সব আমাদের সীমান্তে মোতায়েন করে বসে আসে সুযোগ পাচ্ছে না কি অজুহাতে আক্রমণ করবে কি একটা কারণ দেখিয়ে হামলা করবে কারণ বাংলাদেশে এখন ডক্টর ইউনুস ইনি হলেন শান্তিতে নোবেল বিজয়ী শান্তিতে নবেল বিজয়ী ওনাকে যদি জঙ্গি বলে টেরর বলে পৃথিবীর কেউ মানবে না বরং ওই লোকেরা সারা পৃথিবীর মানুষ জুতা মারবে যে আমাদের সারকে তো তোরা জঙ্গি বলিস ডক্টর ইউনুসকে সবাই তো সার বলে ঠিক না এখন বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ ডক্টর ইউনুস সাহেবের নেতৃত্বে শান্তিপ্রিয়ভাবে আমরা সময় কাটাচ্ছি ঠিক নয় কি এটা ভারতের মোদী সরকারের সহ্য হচ্ছিল না বাংলাদেশকে ঘেরাও তো রেখেছি এখন হামলাটা করব একটা তো অজুহাত লাগবে একটা ঘটনা ঘটাইতে হবে এখন বাংলাদেশে যদি কোনো জঙ্গি তৎপরতা ছাড়ায় আর বলে যে বাংলাদেশ জঙ্গি হয়ে গেছে এটা পৃথিবীর মানুষ বিশ্বাস করবে না এরা এখন ষড়যন্ত্র করেছে কোথায় একটা জঙ্গি হামলা নাটক করলে পৃথিবীকে বিশ্বাস করানো যাবে ওদের মুরব্বীরা বুদ্ধি দিয়েছে এটা পাকিস্তানের পাশে গিয়া করো পাকিস্তানের পাশে একটা জঙ্গি হামলা হলে কাশ্মীর টাশ্মীর মিলে হইলে এটা বলতে পারবা এটা পাকিস্তান করেছে লস্করে তৈবা অমুক তমুক বুঝেন না সম্পূর্ণ নাটক এবং বাংলাদেশকে আক্রমণ করার জন্য কাশ্মীরে গিয়ায় জঙ্গি হামলা মোদি সরকার সাজিয়েছে হয়তো আপনারা প্রশ্ন করতে পারেন যে ওখানে করেছে আমাদের দোষ কি হ্যাঁ আপনার দোষ কি আপনাকে বলবে আপনার সাথে ওদের সম্পর্ক আছে ডক্টর ইউনিসোফ পাকিস্তান থেকে ঘুরে আসছে না বলবে আপনার সাথে সামরিক চুক্তি আছে অতএব বাংলাদেশ ওই যে পাকিস্তান নামক রাষ্ট্র ওরা জঙ্গি মঙ্গি ওদের সাথে বাংলাদেশের সম্পর্ক বাংলাদেশে আর পাকিস্তানে মিলে এই কাণ্ড করেছে এইটা বলার জন্য এরা অপেক্ষায় আছে বলা শুরু করেছে অতএব সামনের মাস আগামী কুরবানির আগে সামনের মাসটা খুবই খুবই ঝুঁকিপূর্ণ বাংলাদেশের জন্য মে মাসটা এক্ষণে বাংলাদেশকে তো রেডি থাকতে হবে কিন্তু বাংলাদেশের হাসিনার শাসক পনেরো বছর ওরা তো দেশটাই ভারতকে দিয়ে দিয়েছে এখন আমরা তো দাবি করেছি আমাদের ট্রেনিং দাও জনগণকে ট্রেনিং দাও তো তারা ট্রেনিং দেয়নি দেয়ার সুযোগ দেয়নি কোনো মতে আমরা পারি নাই কিন্তু ইনশাল্লাহ যদি ভারতে ভুল করে তাহলে এক সপ্তাহে ট্রেনিং নিয়ে যুদ্ধের মাঠে ঝাঁপাই পড়বো আমরা ইনশাল্লাহ দুই সাল আর দুই সাল এক একরকম না উনিশশো সালে তুরস্কে ইসলামী খেলাফত এই বেইমানটা ধ্বংস করে দিয়েছে কিন্তু হাদিসের বর্ণনায় এটা বলা হয়েছে একশো বছরের মাথায় আবার নতুন করে সেটা ফেরত আসবে উনিশশো চব্বিশ থেকে দু হাজার চব্বিশ একশো বছর হয়ে গেছে একশো বছরের পরে এই আল্লাহর দেয়া মুসলিম জাতির উত্থান বাংলাদেশ থেকে আরম্ভ হয়েছে আমরা সেই সৌভাগ্যবান জাতি আলহামদুলিল্লাহ এ আয়াটাই পড়েছি শুরুতে লে হুল হে রহু ওয়ালাদ্দিন কুল্লে ওয়ার হেল মুসরিকুন মোশিকরা যতই ঘৃণা করোক অপছন্দ করোক আল্লাহ নিজের শক্তি বলে নিজের পরিকল্পনা বলে আর শাহিমের উপর থেকে তিনি ইসলামকে গোটা বিশ্বের উপরে বিজয়ী করবেন। এখন যুদ্ধ হবে ভারতের সাথে আল্লাহর আল্লাহর সাথে যুদ্ধ হবে তারা তেত্রিশ কোটি দেব দেবী বানিয়ে পূজা করে আল্লাহর বিরুদ্ধে ঠিক না ওরা আল্লাহর দুশ্মন কার দুশ্মন মূর্তি পূজারী কার দুশ্মন আল্লাহর তো তাদের সাথে লড়াইটা হবে মূলত আল্লাহর লড়াই হবে আল্লাহর সাথে লড়াই হয়েছিল নুহের জাতির ফলাফল কি নুহের জাতি হাজত নুয়াল ইসলামের জাতি নবীজির নবীর পুত্র কেনান সহ সব ডুবে তারা মারা গিয়েছিল ঠিক না যুদ্ধ হয়েছিল আল্লাহর সাথে নম্রদের কার নম্রদের আল্লাহ তালা মশক বাহিনী দিয়া নমরুদ বাহিনীকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছিলেন পঙ্গু ল্যাংড়া মশা দিয়া নমরুদ কেও দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন ঠিক না এইভাবে যুগে যুগে আল্লাহর সাথে লড়াই যারা করেছে কেউই জিততে আল্লাহ তার কাজে তার বিষয়ে সর্বদাই তিনি বিজয়ী থাকেন পরাজিত হওয়ার কোনো সম্ভাবনা নাই প্রিয় ভাইরা আমাদেরকে আল্লাহর আশ্রয়ে যেতে হবে বাংলাদেশ এমন একটা দেশ চার পাশে শত্রু চারপাশে শত্রু যেমন ইসরায়েল ইসরায়েলের চারপাশে তার শত্রু ইসরায়েলের শত্রু হলো মুসলমান ইসরায়েলের শত্রু হলো তার চারপাশে মুসলিম রাষ্ট্র ঠিক না একদিকে লেবানন জর্ডান ইরাক তারপরে মিশার তারপরে কুর্দিস্তান হ্যাঁ মানে তার চার পাশে হলো তার শত্রু তবে শত্রুরা হলো তারা মুসলমান আর বাংলাদেশ হলো মুসলমান দেশ তার চারপাশে শত্রু সব বেঈমান সব কি বেঈমান তিন দিকে তো ভারত আছে আর দিকে মিয়ানমার তাই না তো যাওয়ার একখান রাস্তা খোলা আছে যেটা উপরের দিকে আকাশের রাস্তাটা খোলা ঠিক না আকাশের পথ খোলা এখান থেকে আল্লাহর কাছে প্রার্থনা জানাবেন যুদ্ধাস্ত্র থাকবে নবীজি যেমন লোহার হেলমেট মাথায় দিয়েছেন শুধু কেবল সুতার টুপি জীবনে সারা জীবন পরেন নাই যুদ্ধের পরিস্থিতি এসেছে লোহার টুপি পরেছেন নাকি তার মাথায় ছিল লোহার টুপি ওহদের ময়দানে লোহার হেলমেটের উপরে বেইমান তলোয়ার দিয়ে যখন মেরেছিল সেই হেলমেট নেমে এই পর্যন্ত এসেছিল নবীজির চেহারা মোবার রক্তাক্ত হয়ে গিয়েছিল পাশের দুইটা দাঁত বড় বড় দাঁত ভেঙে গিয়েছিল ঠিক না আমরা তো সেই নবীর শুধু কেবল সুতার জামা পরতেন তিনি লোহার জামাও পরতেন তার লোহার জামা ছিল বর্ম লোহার বর্ম ছিল যুদ্ধে জামার আগে লোহার সেই পাঞ্জাবি পরে বর্ম পরে গিয়েছিলেন ঠিক না তলোয়ার ছিল তীর ছিল বল্লম ছিল আমাদের ঘরগুলিতে তো হলো সোফা আলমারি তারপরে খাট পালং আমাদের ঘরে হলো এগুলি নবী সাল্ল ঘরে এগুলি একটাও ছিল না কোনো সোফা না কোনো আলমারি না কোনো খাট না কোনো অন্য কিছু কি ছিল তলোয়ার বল্লম তীর হেলমেট বর্ম এইসব ঠিক না মুসলমানের আবার সেই ইতিহাস স্মরণ করতে হবে সেই পথে যেতে হবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা আমি বাংলাদেশে যেখানে যাই আমাদের নির্যাতিত মুসলিম আলিম সমাজ ইসলামকে যারা ভালোবাসে তাদেরকে বলি যে এখন ক্ষমতা আপনাদের হাতে ক্ষমতা এখন কার হাতে আলিম সমাজের হাতে ইসলামিক দলগুলির হাতে ধর্মপ্রাণ মুসলিমদের হাতে শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সারা বিশ্বের ক্ষমতা মুসলিমদের হাতে আমরা দিয়ে দিয়েছেন কিন্তু এটা বুঝতে সময় লাগবে হয়তো বিশ বছর হয়তো চব্বিশ বছর পঁচিশ বছর সময় লাগবে যখন নবীজি নবী হয়ে এসেছিলেন পৃথিবীতে তখন তো তার হাতে ক্ষমতা দিয়ে দিয়েছেন আল্লাহ ঠিক না চল্লিশ বছরে যখন নবুয় পেয়েছিলেন তখন তো পূর্ণ ক্ষমতা নিয়ে নবী হয়েছিলেন সাম্রাজ্য তার হাতে কোরআন তার হাতে সব তার হাতে কিন্তু এটা বুঝতে বুঝতে একটু সময় লেগেছে ঠিক না তেরো বছর মক্কায় তো কিছুই বোঝা যায়নি তেরো বছর পরে যখন মদিনায় গিয়েছেন আস্তে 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 তখন মানুষ বুঝতে শুরু করেছে যে না এই তো বিরাট ক্ষমতা আছে এক পর্যায়ে যে মক্কা তাকে বের করে দিয়েছিল সেই মক্কা তিনি জয় করলেন সময় লাগে কি লাগে সময় লাগে প্রিয় ভাইরা এই মসজিদ আল্লাহর ঘর কার ঘর এই মসজিদ আল্লাহর ঘর ইনশাআল্লাহ বাইতুল মোকাদ্দাস মসজিদ থেকে সামনে গোটা পৃথিবী পরিচালিত হবে বাইতুল মোকাদ্দাস মসজিদ থেকে এক সময় গোটা পৃথিবী পরিচালিত হয়েছিল নবীজির মসজিদ থেকে মসজিদে নবী থেকে শেষ জমানায় এটা পরিচালিত হবে বাইতুল মোকাদ্দাস মসজিদ থেকে বাইতুল মোকাদ্দাস মসজিদেই রাজধানী হবে হাজতে ইমাম মাহাদি আলি ইসাল্লামের ওখানে রাজধানী হবে হাজতে ঈসা আলাইসালামের যে আল্লাহ সিদ্ধান্ত মোকাদ্দাস থেকে গোটা পৃথিবী চলবে ওরা এটার বিরুদ্ধে সমস্ত হাজির হয়েছে যে আল্লাহকে এটা আমরা করতে দেব না কার সাথে আল্লাহ তার যে অর্ডার আল্লাহ যে সিদ্ধান্ত সেটা বাস্তবায়ন করতে তিনি সক্ষম তিনি ক্ষমতা রাখেন আপনাদের এখন যেটা দরকার মনের বল বল ইমানের ভারতের বিমান একটা আসমানে মানে মাথার দিয়ে উড়ে গেলে সবাই মুদি মুদি কইয়া শীতকার দিবেন। না আল্লাহ আল্লাহ বলে শীতকার দেবেন ঠিক না আর ভারত ধ্বংস হোক বলে চিৎকার দেবেন ও ধ্বংস হবে ইনশাল্লাহ ধ্বংস হবে ধ্বংস তার অনিবার্য শুধু সে না মুসলিমদের বিরুদ্ধে ওরা মারমুখী হয়েছে একটি মাত্র কারণে যে মুসলিমরা আল্লাহর কথা বলে তাই না আমরা মূর্তি পূজা করলে ওরা আমাদের বিরুদ্ধে টু শব্দ করবে না করবে করবে না ফ্যাসিবাদীরা ওদের পূজা করতো বাংলাদেশে ফাসিবাদীরা ওদের বুঝা করতে হয় ফাসিবাদীদের জন্য ওরা যান প্রাণ আমরা করলে আমাদের জন্য যান প্রাণ কিন্তু এই যান প্রাণ হোক আমরা চাই না ভারতের যারা শত্রু তারা আল্লাহর মিত্র তারা আল্লাহর বন্ধু হিন্দুস্তান যুদ্ধের যে ওয়াদা হাদিসে আছে এ সবতে নিমি উম্মতি আহরজা হোমল্ল আমার উম্মতের দুইটা দল এদেরকে আল্লাহ জাহান নাম থেকে মুক্তি দিয়ে দিয়েছেন সাড়ে চোদ্দশো বছর আগের হাদিস মুক্তি দিয়ে দিয়েছেন এই দুই দল কারা এ হিন একটা দল যারা হিন্দুস্তানকে বন্ধু বানাবে না হিন্দুস্তানের পিছিয়ে পিছিয়ে গড়বে না যে আমারে একটা ভুয়া নির্বাচন করাইয়া পাশ করাইয়া ক্ষমতায় বসাও ওরা হিন্দুস্তানের পিছে ঘুরবে না ওরা বরং হিন্দুস্তানের বিরুদ্ধে ফাইট করবে লড়াই করবে মিডিয়ার লড়াই বক্তৃতার লড়াই লেখনির লড়াই অস্ত্রের লড়াই অর্থনীতির লড়াই অন্তরের লড়াই মুখের লড়াই যত রকমের লড়াই যুদ্ধ আছে পৃথিবীতে সব ধরনের যুদ্ধ তারা ইন্ডিয়ার বিরুদ্ধে লড়বে রাজি আছেন কারা কারা রাজি আছেন মোদী সরকারের শয়তানি তার বেইমানি তার ষড়যন্ত্র বুঝতেছি বাংলাদেশকে ধরার জন্য কাশ্মীরে গিয়ে সন্ত্রাস করে সেই সন্ত্রাস এনে বাংলাদেশের উপরে ফেলে কারণ মুসলমান ওরাও মুসলমান আমরাও মুসলমান মুসলমান কোনোদিন একজন নিরাপরাধ মানুষকে খুন করে না খাঁটি মুসলিম কখনো এই কাজ এই কাজ করে না পৃথিবীর যেখানে এমনটা হয়েছে এটা তারাই করেছে তারা করে আমাদেরকে দোষারোপ করেছে বাংলাদেশে যত জঙ্গি নাটক র্যাবের মহাপরিচালক বলেছেন সব ছিল ভুয়া এই বাংলাদেশের যাদেরকে দিয়া করিয়েছে ওরা তারাই বলেছে এগুলি সব কি ছিল নাটক তাহলে এখন যেগুলি ওগুলি কি ওগুলি কি সত্য হয়ে গেছে রাতারাতি সেগুলিও কি নাটক আমরা বুঝতেছি বাংলাদেশের সরকার বাংলাদেশের সেনাবাহিনী তোমাদের ভেতরে যদি কোনো মির্জাফর থাকে সরে যাও মির্জাফর এই মাটিতে আর হবে না ইনশাল্লাহ এই মাটি কবুল করবে না কোনো দেশ দেশপ্রেমিক হও ইসলাম প্রেমিক হও বাংলাদেশ প্রেমিক হও জান্নাতে যাবা ইনশাআল্লাহ বাংলাদেশের সন্তান হয়ে যদি ভারত প্রেমিক হও তাহলে ভারতের মূর্তি পূজারীর সাথে তুমিও জাহান্নামে যেতে হবে অনন্তকাল ও কুদুহন্নাস ওয়াল হিজারা উইদদতিল কাফিরিন ওই জাহান্নাম জাহান্নামের জ্বালানি ফুয়েল হবে বেঈমান মুশরিক কাফের আর হলো তারা পাথর দিয়ে যে মূর্তি বানিয়েছে সেই মূর্তি হলো ওটার জ্বালানি আল্লাহ জ্বালাবে জ্বালাবে মূর্তি বানিয়ে মূর্তিকে কেও বানিয়ে যারা পূজা করেছে সেই মূর্তিও জ্বলবে মূর্তির যারা পূজারী তারাও জ্বলবে আর তাদের পক্ষ নিয়ে কেউ যদি বাংলাদেশের সন্তান হয়েও তারা যদি ভারতের সাথে প্রেম করে ফাইন হোম মিন হোম সেও তাদের একজন সেও কি তাদের একজন ও মিয়তল হোম কম ফাইন হো মিন হোম তোমাদের মধ্য থেকে যারা ওই বৈমানদারকে ভালোবাসবে অবশ্যই সেও ওই বইমানদার কাতার্ভুক্ত তাদের অন্তর্ভুক্ত তাদের যেই পরিণতি এর সেই পরিণতি হবে মনে বল লাগবেন যে আমরা মুসলিম আমাদের সূর্য উদয় হয়েছে একশো বছরের নির্যাতন শেষে আমাদের মুক্তির সূর্য এখন আকাশে ইনশাল্লাহ আমাদেরকে কেউ দাবি রাখতে পারবে না ইনশাল্লাহ সমস্ত পুলিশ বাহিনী যার ছিল সমস্ত র্যাব বাহিনী যার ছিল সমস্ত বিজিবি যার ছিল সমস্ত সেনা বাহিনী যার পক্ষে ছিল সমস্ত যার পক্ষে ছিল সমস্ত এমপি মন্ত্রী সচিব আমলা চেয়ারম্যান মেম্বার কামলা সব যার পক্ষে ছিল তারপরে বিশাল ভারত যার পক্ষে ছিল কে উড়িয়ে দিল কে তাকে বিদায় করে দিল মাত্র পঁয়তাল্লিশ মিনিটের ব্যবধানে আল্লাহ কে উড়িয়ে দিয়েছে আল্লাহ যে আল্লাহ ভারতের শিখন্ডি বাংলাদেশে যে সরকার ছিল পনেরো বছর এটা ভারতের সরকার এখনো বাংলাদেশের সরকার ছিল না ভারতের সরকারকে যে বিদায় করে দিয়েছে সাথে ভারতকেও যে আল্লাহ বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে আবার শয়তানি করছ ভারতে বসে বসে আর বাংলাদেশের ভেতরে কতগুলো শেবটাসকারী অন্তর্ঘাতকারী গাদ্দর মির্জাফর রেখে দিয়েছো ভাবছ আবার এসে দখল করবা দখল করবা না এখানে গুরুস্থান হবে তোমাদের ইনশাল্লাহ বাংলার জমিনে আবার আসবা এবার দাফন হয়ে যাবা ইনশাল্লাহ